জয় বাংলা।
ছাব্বিশে ভোটে জিতছে কে?
মমতা ব্যানার্জি আবার কে?
ছাব্বিশের ভোটে জিতছে কে?
মমতা ব্যানার্জি আবার কে?
বাজেটের নিয়ে সাধারণ মানুষকে শোনাও, এখানে সবগুলো শোনাও বাজেট নিয়ে।
দু হাজার তেরো সাল যুবশ্রীদের জন্য শুরু হয়েছিল যুবশ্রী প্রকল্প। পরবর্তী কে আছে? আর কেউ আছে শাক বাজানো? রেডি? ধন্যবাদ মন্দিরাকে আজকে আমাদের এই খেলায় অংশগ্রহণ করাতে পেরে আমরা ধন্যবাদ। রচনার রচনার জন্য সকলে একটা হাততালি হয়ে যাক, জোরদার হাততালি। জন অসংখ্য ধন্যবাদ রামদাসকে, অসংখ্য ধন্যবাদ সান্ত্বনাকে।
আমরা লোকপুর অঞ্চলে তৃণমূল কংগ্রেস পার্টির তরফ থেকে আজকে লোকপুর অঞ্চলে দিদির একটা খেলার অনুষ্ঠান আয়োজন করলাম। এটাতে দিদির লক্ষী ভান্ডার যেটা মহিলারা পেত হাজার টাকা জেনারেল, তাদের জন্য দিদি কালকে বাজেটে হাজার থেকে পনেরোশো টাকা করেছেন এবং এসটি এসসি বারোশো থেকে সতেরোশো টাকা করেছেন। তাতে মহিলারা খুবই গর্বিত, আনন্দিত। আইসিডিএস কর্মীদের বেতন বাড়িয়েছেন, আশা কর্মীদের বাড়িয়েছেন, সিভিক ভলেন্টিয়ারদের বাড়িয়েছেন, প্যারা টিচারদের বাড়িয়েছেন। এগুলো আমরা সবাই আনন্দিত। দিদিকে আমরা দু হাজার ছাব্বিশে সব মহিলারা দুহাত ভরে ভোট দেবে, এর জন্য আজকে আমরা একটু মিষ্টি মুখ করলাম। দিদির খেলা যেটা মোমবাতি জ্বালানো, শঙ্খধ্বনি এবং মিউজিক্যাল চেয়ার খেলে মিষ্টি মুখ করে সবাইকে প্রাইজ বিতরণ করলাম। আর আনন্দ উৎসবের সঙ্গে একে উপরে আনন্দিত করে আমরা অনুষ্ঠান এখানে শেষ করলাম।
তোমার নাম বলো।
আমার নাম রজেতা বেগম।
আজকে লোকপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে লোকপুর অঞ্চল নিচেপাড়ার দুর্গা মন্দির প্রাঙ্গণে একটি বিশেষ খেলার আলোচনার আয়োজন করা হয়েছিল।
যে উন্নয়নের পাঁচালী এবং পাড়া সংলাপ যেসব প্রোগ্রাম দিদি ঘোষণা করেছেন, সেই প্রোগ্রামগুলিকে সামনে রেখে এবং গত পাঁচ তারিখে যে দিদি যে লক্ষ্মীর ভান্ডার বাড়িয়েছেন এবং আশাকর্মী, আইসিডিএস সমস্তদের আইসিডিএসদের এক হাজার টাকা, অঙ্গনওয়াড়ি কর্মীদের লক্ষ্মী ভান্ডার বারোশো থেকে সতেরোশো, এক হাজার থেকে পনেরোশো হয়েছে। এই সমস্ত মানুষদেরকে নিয়ে আজকে উৎসবের মতো সবাই আনন্দ উপভোগ করলেন এবং সকলেই বিভিন্ন খেলাধুলার মাধ্যমে পুরস্কার বিতরণ হলো, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। যেমন মোমবাতি প্রজ্বলন ছিল, সেখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান আধিকারিকদের পুরস্কার বিতরণ করা হয়েছে। এরপর শঙ্খধ্বনি, শঙ্খধ্বনিতে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় অংশগ্রহণ করেছিলেন তাদের প্রত্যেককেই দিদির নামাঙ্কিত পুরস্কার বিতরণ করা হয়েছে। সকলকেই মিষ্টিমুখ করানো হয়েছে। এই লক্ষ্মী ভান্ডারের এবং আইসিডিএস কর্মী, সিভিক ভলেন্টিয়ার যারা আছে তাদের উন্নয়ন এবং ভাতা বৃদ্ধিকে সামনে রেখে সকলে মিলেই সকলেই আনন্দ করেছেন আজকে।
নাম?
দীপক শীল, লোকপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।